Tips Ghor আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন যেসব খাবার একসঙ্গে খেলে ঘটতে পারে মৃত্যুর ঘটনা, তাই সাবধানতা অবলম্বন করুন এবং জেনে রাখুন। আমাদের প্রায় সকলেরই জানা আছে যে আনারস এবং দুধ একসঙ্গে খেতে নেই, কারণ এর রয়েছে মারাত্মক সাইড এফেক্ট, এমনকি এর ফলে মৃত্যুও হতে পারে। তেমনি আরও কিছু ফল এবং সবজি রয়েছে যেগুলো একসঙ্গে বা অন্য কোনো খাবারের সঙ্গে একত্রে খেলে বিপদ ঘটতে পারে। উদাহরণত কমলা এবং গাজর একত্রে খাওয়া উচিত নয়। দুটি ফল আপনি তখনই একত্রে খেতে পারেন যদি এগুলোতে কোনো অ্যাসিড না থাকে, যেমন তরমুজ, আপেল এবং বরই একত্রে খাওয়া যেতে পারে। কিন্তু জাম্বুরা, লেবু, কমলা, ব্লুবেরি, আঙ্গুর এবং কিউইস এই ধরনের ফলগুলোতে রয়েছে সাইট্রিক অ্যাসিড। সুতরাং এসব ফল অন্য কোনো ফলের সঙ্গে একত্রে খেতে হলে সাবধানতা অবলম্বন করতে হবে। রামপেবেরি, আম, আপেল এবং স্ট্রবেরি সেমি অ্যাসিডিক, অ্যাভোকাডো, কাজু বাদাম, চীনাবাদাম, আখরোট এবং নারকেলে কোনো অ্যাসিড নেই, ফলে এগুলো একত্রে খাওয়ায় কোনো সমস্যা নেই। আসুন জেনে নেওয়া যাক কোন ফল ও খাবারগুলো একসঙ্গে খাওয়া পুরোপুরি নিষেধ। দুধ প্লাস আনারস। দুধ এবং আনারস একসঙ্গে খেলে আপনি বমি, সংক্রমণ, ডায়রিয়া, মাথা ব্যথা এবং এমনকি পাকস্থলীর ব্যথায় আক্রান্ত হতে পারেন। আনারসে থাকা ব্রোমালেইন এবং ল্যাকটিক অ্যাসিড একত্রে মিশালে বিষক্রিয়া হয়। গাজর প্লাস কমলা। আপনার যদি বদহজমের সমস্যা থেকে থাকে তাহলে এই দুটি খাবারের সমন্বয় অবস্থা আরও খারাপ করে তুলতে পারে। এর ফলে অ্যাসিড রিফ্লাক্স, বুক জ্বালাপোড়া এবং কিডনি রোগও হতে পারে। পুডিং প্লাস কলা। এই দুটি খাবার একসঙ্গে খেলে হজমের সমস্যা হতে পারে, ফলে আপনি কিছু সময়ের জন্য মাথা ঘোরা বা দিশেহারা হয়ে পড়তে পারেন, এমনকি তা বিষাক্ত হতে পারে। কলা প্লাস পেয়ারা। এই দুটি ফল একসঙ্গে খেলে বমি, মাথা ব্যথা, রক্তের অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়া জনিত বিকার এবং গ্যাস সমস্যা হতে পারে। লেবু এবং পেঁপে। এই দুটি একসঙ্গে খেলে রক্তের হিমোগ্লোবিন সমস্যা সহ রক্তস্বল্পতার মতো সমস্যা তৈরি করতে পারে। দুধ প্লাস কমলা। দুধ, কমলার জুস এবং খাদ্যশস্য একত্রে খেলে বদহজম হতে পারে। সবজি প্লাস ফল। সবজি এবং ফলমূল দুটোই স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু এক বসাতেই সেগুলো খাওয়া উচিত নয়। ফলে আছে সুগার, যা হজম হতে দীর্ঘ সময় লাগে, ফলে একই সময়ে সবজি খেলে হজমের গতি ধীর হয়ে পড়তে পারে। সবজি হজমে দেরি হলে গ্যাস সমস্যা, ডায়রিয়া এবং মাথা ব্যথা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।